আসসালামু আলাইকুম। আজ রান্না করব চালকুমড়া ভাজি। আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু সময় মশলা ও পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে চাল কুমড়াটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চাল কুমড়াটাকে আমি কিভাবে কেটে নিয়েছি। চাল কুমড়াটা দিয়ে আমি একটু মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবারও একটু লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার মতো যারা গরুর মাংস খেতে খেতে বোরিং হয়ে গেছেন তারা এইভাবে চাল কুমড়া ভাজিটা করে নিতে পারেন। চাল কুমড়া একটা ঠান্ডা সবজি, এখন প্রচণ্ড গরম, এটা খেতে বেশ ভালোই লাগে। আমি কিছুটা সময় নেড়ে চেড়ে দেওয়ার পর একটু ঢেকে দিলাম। একটু সময় ঢেকে রেখে আমি এখন ঢাকনাটা খুলে দিলাম। এখানে আমি সাত আটটি কাঁচামরিচ ফালি এখন দিয়ে দিলাম। এখন কাঁচামরিচগুলিকে ভাজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। চাল কুমড়াটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। এই তো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু মাঝখানে জায়গা করে নিচ্ছি। এখানে আমি এখন দুইটা ডিম দিয়ে দেব। তো দুইটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। ডিমটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটাকে এখানে নেড়ে চেড়ে আলাদা করে না ভেজে এখানে দিয়ে ভেজে নিলে ডিমটা বেশ নরম থাকে, খেতেও বেশ ভালো লাগে। এই তো আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চাল কুমড়ার ভাজিটা হয়ে গেছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।